হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সূর্য, চলে এসেছি তোমাদের সাথে আবারও দেখা করতে নতুন একটা ভ্লগ নিয়ে। আমরা যাচ্ছি এখন লক্ষ্মী পুজোর মেলা দেখতে। তো আমাদের এখানে একটা গ্রাম আছে, সেখানে খুব সুন্দর আর কি লক্ষ্মী পুজো হয়, তো সেখানেই আমরা যাচ্ছি। তো সেই জন্য তোমাদের সাথে দেখা করতে এলাম। শরীরটা এখনও পর্যন্ত খুব পুরোপুরি ঠিক হয়নি, তো যেটুকু ঠিক হয়েছে তো সেটাই যাচ্ছি। আমাদের টোটো আসবে এক্ষুনি আর কি, তো সেই জন্য রেডি হলাম। চলো তাহলে দেখতে থাকো, টাটা।
হ্যাঁ দেখো, এই দেখো বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি। এই দেখো, এটা হচ্ছে আমাদের ওই যে কৃষ্ণরায় আছে, ওনারই এখানে আর একটা মন্দির। দেখো চারপাশে শুধু জঙ্গল, বাঁশঝাড়, সেগুলোই তোমাদেরকে দেখাবো বলে আর কি আমি করলাম। তো দেখো কেমন লাগছে এদিকটা, আরও গ্রাম আর কি, গ্রাম্য পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ দেখেছো তো বন্ধুরা, দুপাশে শুধু বাঁশঝাড়, কেমন লাগছে বলো গ্রামটা দেখতে। বাড়িঘর সেভাবে নেই বলতে গেলে। তো চলো সাথে থাকো আর তোমরা এই গ্রামটা উপভোগ করতে থাকো। দেখেছো তো বন্ধুরা, দুপাশটা কীরকম শুধু সবুজ বনে ঘেরা, সবুজ জঙ্গল, আর চারিদিকে জানো তো আমরা দেখতে পাচ্ছিলাম পটল গাছ, বাঁধাকপি গাছ, খুব ভালো লাগছিল। আর রাস্তাটা কেমন জানো তো, রাস্তাটা হচ্ছে পাহাড়ি রাস্তার মতো, মাটি ঠিক নয়, এটা হচ্ছে পাথুরে রাস্তা, মানে শুধু জাস্ট খোয়া রয়েছে জানো। আর টোটোটা হড়ং হড়াং হড়াং এমন করছিল। তো দেখো চারপাশে শুধু কলা গাছ আর কলা গাছ। আর জানো তো সূর্যটা দেখা যাচ্ছিল, দেখো সূর্যটা কি অসাধারণ লাগছে, খুব ভালো লাগছিল দেখতে, পরিবেশটা খুব ভালো লাগছিল। আমিও গ্রামে থাকি, বাট এতটা গ্রামে তো থাকি না যেখানে শুধু মানে এতটা গাছপালা ঘেরা, এতটা গ্রামে আমি খুব কমই গেছি, যাওয়া হয়নি বলতে গেলে। তো খুব মজা পাচ্ছিলাম বেশ আমরা সবাই। আর আমাদের সাথে ছিল গোলবু, তো ঘুমিয়েই পড়েছিল রাস্তায় গিয়ে, ও ঘুমিয়ে ঘুমিয়ে এগুলো মানে ঘুমিয়েই পড়েছিল, এগুলো কিছুই দেখেনি। আর দেখো আমরাও যাচ্ছি, আমাদের সাথে সাথে সূর্যটাও যাচ্ছে। দেখো শুধু কলা বাগান আর কলা বাগান। তো চলো, আমি তো কোনোদিনই আসিনি, তো লাভলিরা আগে এসছে, ওরা জানে, আমি আর আমার মা প্রথম এলাম এই গ্রামটাতে। তো চলো আমরা দেখি আর কী কী আমরা নতুন দেখতে পাই এই গ্রামটাতে এসে। তোমরা আমাদের সাথে থাকবে তো বন্ধু? চলো তোমরাও আমাদের সাথে থাকো বন্ধুরা। আর দেখো কেমন পরিবেশটা, সবুজে সবুজ। দেখো বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের রাস্তা, মানে এখান দিয়ে আমাদের যেতে হবে। এই দেখো এই কলা বাগানের ভিতর দিয়েই। আর রিয়া বৌদি কিছু একটা বলছে, ও আগে আগে যাচ্ছে। আর ওই দেখো যাচ্ছে বৃষ্টি আর গোলু। তো চলো তোমরাও আমাদের সাথে যেতে থাকো। আর এই দেখো অন্য একজন যাচ্ছে, মানে এটাই হচ্ছে ওই নদীর ধারে যাবার রাস্তা।
দেখো বন্ধুরা, আমরা কোথায় এসেছি মেলা দেখার জন্য।
পিডব্লিউডিতে আমাদের প্রাইভেট কার ভাড়া করে এসছি।
এইরকম একটা বাগান, বুঝতে পারছো?
বন্ধুরা, আমরা একটা এরকম সুন্দর সুন্দর বাগান দিয়ে যাচ্ছি।
শেষই তো নেই রাস্তা।
এই বাগানের কলা বাগান দেখো, এর কোনো শেষ নেই। আমাদের টোটো কাকু নামিয়ে দেওয়ার পর আমরা এরকম ঝোড়ের মধ্যে দিয়ে যাচ্ছি।
বাইক ছাইক ধরে মরে নিয়ে গেল।
দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর পরিবেশ, তোমরা দেখতে পাও না?
কাঁঠাল গাছে কাঁঠালও তো হয়।
আমরা আর লাভলি হচ্ছে আমার ভিডিও করে নিচ্ছে। দেখেছো বন্ধুরা কত সুন্দর বাগান। থাক আমি আর বকবো না, তোমাদের দেখাই বাগানটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে শুধু বাইক আর কলা গাছ দেখা যাচ্ছে। আর আমরা দুজন গেছি, একেবারে বড় বড় ইউটিউবার আমরা সব। তো কলার ঝোপের ভিডিও করতে করতে যাচ্ছি। ওদিকে রিয়া বৌদিও ভিডিও চলছে, ওদিকে লাভলিও ভিডিও করছে, ও লাভলিরও একটা শর্ট চ্যানেল আছে। তো সবাই এই দেখো সবাই ভিডিও করতে করতে যাচ্ছে আর কি। আমরা তো বাট আমরা এখনও শেষ সীমানা খুঁজে পাইনি। চলো দেখা যাক কতটা জিগে যাওয়ার পর আমরা নদীর ধারটা অ্যাট লাস্ট খুঁজে পাই, দেখা যাক। কিন্তু বাট দেখেছো একটা জিনিস তোমরা দেখো কি পরিষ্কার কলা বাগান, নাকি এরকম পরিষ্কারই হয়। চলো তাহলে দেখা যাক কোথায় যায়। তো বন্ধুরা এই সেই নদীর পাড় যেখানে আমরা তোমার নৌকা বাইচ প্রতিযোগিতা দেখতে এসেছি। এই ফার্স্ট শুধু লোক দেখো তোমরা, এই দেখো পাটকাঠিগুলো নদীর ধার দিয়ে সব ভেঙে ভেঙে ফেলে দিয়েছে যাতে কাদা না হয়। সেই পাটকাঠির ঝাড়ের উপরে মানে ঝোড়ের উপরেই আমরা দাঁড়িয়ে আছি। আর ওপারে জাস্ট লোকগুলো দেখো, ওপারে লক্ষ্মী পুজো অসাধারণ হয়, বাট আমরা যেতে পারিনি কারণ আমাদের কোনো নৌকাই নিয়ে যাচ্ছিল না। আর যেহেতু নৌকো প্রতিযোগিতা হচ্ছিল মাঝখান দিয়ে, সেহেতু কোনো নৌকো চলাচল সম্পূর্ণভাবে বন্ধ। দেখো বন্ধুরা নদীর অনেক দূরে আমরা দাঁড়িয়ে রয়েছি, আর ওপারটা তোমাদেরকে ওপার এপার দুপারই আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কতটা লোক, মানে কতটা জনবহুল, মানে কি বলবো লোকজন একেবারে ভিড় করে রয়েছে। আমি তো তোমাদের অরিজিনাল সাউন্ড দিতে পারছি না, চারিদিকে রমরমা করে দুর্গাপুজো যেমন কলকাতায় হয় গান টান বাজিয়ে, সেরকম ঠিক গান টান বাজিয়ে যাচ্ছিলো। আর ওপারটা অসাধারণ লাগছিলো দেখতে, এতটা তো আমি ক্যামেরায় তোমাদের সাথে তুলে ধরতে পারছি না। আর সমানে মাইকে প্রচার করছিল ওরা। এই যে বন্ধুরা নৌকা দুটো দেখতে পেয়েছো, ইয়েলো ড্রেস আর ওইদিকে আছে অরেঞ্জ আর গ্রিন ড্রেস। এই দুটো নৌকার মধ্যে হচ্ছে বাইচ। এই যে এই নৌকাটা পার হয়ে গেলে ওদের বাইচ মানে বাইচ শুরু হবে আর কি। ওই নৌকাটা যাচ্ছিলো কোনো কারণে, ওদের প্রশাসনের নৌকো হতে পারে বা কোনো কারণে হয়তো এপার থেকে ওপার থেকে লোক নিয়ে যাওয়ার কথা ছিল, তাই ওরা যাচ্ছে, নাহলে কোনো সাধারণ পাবলিককে ওরা নিয়ে যাচ্ছিলো না। আর এই দেখো প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, ওই নৌকোটা চলছে, এই নৌকাটাও চলছে। তোমাদের আমি পুরোটাই দেখানোর চেষ্টা করছি যতটা আমি পারবো, তোমরা কতটা বুঝতে পারবে দেখো সেটুকুই আমি তো। আর লোকগুলো দেখো, লোকগুলো শুধু দেখো। যাই হোক, এই দেখো প্রতিযোগিতা স্টার্ট হয়ে গেছে। এই মানে দেখো।
দেখো বন্ধুরা কত ভিড়, এই দেখো বাস হচ্ছে এখানে, লক্ষ্মী পুজোর বাস, যেটা আমি আগে কখনো প্রথম দেখছি আর কি, কখনো দেখিনি, সেটাই তোমাদের সাথে আর কি শেয়ার করব। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, সেটা দেখো তোমরা।
দেখো বন্ধুরা, অন্ধকার হয়ে আসছে, আমি তো ভালো মানে বোঝাতে পারছি না, সূর্যের আলো ডুবে আসছে, মোবাইলের আলো দিয়ে যেটুকু দেখানোর সেটুকুই দেখাচ্ছি। দেখেছো কত লোক সবাই ভিডিও করছে। এই দেখো, আর এই যে এই নৌকোটা দেখছো, এই নৌকার মতোই ওই বাইচ প্রতিযোগিতার নৌকোগুলো হয় আর কি। তো চলো আমাদের সামনে নৌকোগুলো আসুক, তারপর দেখাচ্ছি কোনটা আগে যায়, কে জেতে আর কি, সেটাই দেখার। তো ওই দিক থেকে আসছে নৌকা এখন, এই দেখো আসছে। ইয়েলো জিতবে, ইয়েলো আগে ছুটছে, দেখেছো কীভাবে কি স্পিডে ওরা ছুটছে, দেখো তোমরাও দেখো আমাদের সাথে সাথে, দেখেছো কি জোর, হাতের জোরে ওরা ছুটছে, দেখো দেখো জাস্ট দেখো। আর আমরা তো সবাই খুব চিৎকার করছিলাম, মানে আমাদের খুবই ভালো লাগছিল দেখতে। এই গ্রিন আর অরেঞ্জ ড্রেসটা আগে গেলেও ইয়েলো ফার্স্ট হয়েছিল লাস্টে গিয়ে। আর ওদের পেছন পেছন যাচ্ছিল তোমার হচ্ছে কি আত্মরক্ষা, মানে যারা আত্মরক্ষা না সরি, জলবাহী কিছু একটা যাচ্ছিল যারা, মানে ওদেরকে আর কি ওদের কিছু হলে পরে ওরা সাপোর্ট করবে আর কি, যাতে ওদের কোনো বিপদ হলে ওরা গিয়ে তাড়াতাড়ি রক্ষা করতে পারে, এরকম একটা। দেখো ওরা আসছিলো স্পিড বোটে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। আর ইয়েলোটা জিতে গেছে। এই দেখো ওরা যাচ্ছে স্পিড বোটে, দেখেছো সমুদ্রের মতো ঢেউ দিয়ে যাচ্ছে। আর যখন ওরম গেল না, জলটা একদম আমাদের পায়ে এসে ঠেকলো। তো দেখো বন্ধুরা, ইয়েলোরা জিতে গেল, কোনোদিন দেখেছো তোমরা? তো সামনেই একটু মেলা আর একটা ঠাকুর ছিল, সেটাই আমরা দেখলাম, ওপারে তো যেতে পারলাম না। তো দেখো এই দেখো, তোমরা আগে মানে তোমাদের ওইসব দিকে কোনো দিকে কি লক্ষ্মী পুজোর এমন মেলা বা লক্ষ্মী পুজো প্যান্ডেল করে হয়? এই দেখো মেলাও একটু ছোটো ছোটো বসেছে এখানে। গোলুবাবু কিছু একটা খেলনা কিনবে, তাই ওর মার সাথে নামলো দেখার জন্য। আর আমিও সেই সুযোগে তোমাদের চারপাশটা একটু দেখিয়ে দিলাম। ছোটোখাটো মেলা বসেছে আর কি এখানটায়, ওপারে তো যেতে পারলাম না, ওপারে খুব বড় মেলা আর বড় বড় ঠাকুর হয়, প্রায় 9-10টা ঠাকুর হয়, মানে একসাথে পরপর লাইন দিয়ে। তারপর তো আছেই পাড়ার এগলি ওগুলি, ওর দিকটা আর একটা গ্রাম আর কি। তো চলো মেলাটা দেখো, উপভোগ করো। আর আমি এখানেই ভিডিওটি শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের পাশে থাকবে, যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে তোমরা দেখতে পাও। আর জানো তো এখানে আমাদের এখানে ঠান্ডা ঠান্ডাও পড়ে গেছে, তাই আমি জিন্সের জ্যাকেটটাও পরে নিয়েছিলাম। তোমাদের ওখানে কি ঠান্ডা ঠান্ডা পড়েছে? হ্যাঁ, তো চলো বন্ধুরা, এখানে আমি আজকে ভিডিওটি শেষ করলাম। টাটা। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর। এই ঠাকুরটাও আমি তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আমাদের যেখানে দুর্গাপুজো হয়েছিল, যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেখানেরই প্যান্ডেল এটা, সেইখানকারই ঠাকুর এটা।